ঘর বাড়ি সব নদী লই গেছে,
নদীর সাইডটা বাঁধি দিলে, সেটা করে দিলে আমরা থাকতে পারি।
অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিতে আছি। আমাদের বাড়িঘর সব শত শত বাড়িঘর সব নদীতে বিলীন হয়ে গেছে। রাস্তা সহকার আমাদের যোগাযোগও বিচ্ছিন্ন।
কয়েকটা পরিবারের ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে নদী ভাঙ্গি, কয়েক বাড়ি এবং কি পুরা গ্রামে ভাঙন দেখা দিছে। এই জন্য আমরা একত্রিত হয়েছি। আমাদের ঘর বাড়ি ভাঙি নদীতে চলে গেছে, আমরা থাকার মতো জায়গা নাই, আমরা এখন ভাড়া বাসাতে রয়েছি। এখন এখানে মালসামানা আসছে, আসি কিছু মালসামানা আবার কন্ট্রাক্টর নিয়ে চলে গেছে, কাজকর্ম করতেছে না। এখন আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের কাজটা যেন দ্রুত মেরামত করা হয়।
ঘর বাড়ি সব নদী লই গেছে, কেউ রাস্তা রয়েছে, যাতাগো বাসস্থানও নাই, হেতারা ঘর বাড়ি করে রয়েছে। অন আমরা দ্রুত আও কাজটা করে দেন, এই ট্রলার আসে অন কাজ করেন না কি লাঙ্গো কাজ করে দেন।
আমাদের নদীটা বাঁধি দিলে আমাদের উপকার হয়। আমরা মনে করেন নদীর সাইডটা বাঁধি দিলে, সেটা করে দিলে আমরা থাকতে পারি। সব ভাঙ্গি চুরি চলে যার, আবার সব ভাঙ্গি গেছে কই।
অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিতে আছি। আমাদের বাড়িঘর সব শত শত বাড়িঘর সব নদীতে বিলীন হয়ে গেছে। রাস্তা সহকার আমাদের যোগাযোগও বিচ্ছিন্ন। আমরা এখন এই কাজের জন্য নদী বিলীন হওয়ার বাড়িঘর রক্ষাতে কাজের জন্য আমরা আগ্রহী করি আমরা এখানে এসেছি।
আমরা চর গোপালগাঁওর পক্ষ থেকে তিন নং তিন নং ওয়ার্ডের মধ্যে আমরা খাড়াইছি। মনে করেন আমাদের নদী সম্পূর্ণ ঘর বাড়ি সব বিলুপ্ত হয়ে চলে যাচ্ছে, ভাঙ্গে নিয়ে যাইতে আছে। আমাদের এই কাজটা করার জন্য লোক আসছে, কিন্তু কাজটা আমাদের হইতেছে না।
চব্বিশ সালের বন্যা এখানে আপনার রাস্তাঘাটগুলা ভেঙে আপনার বসত বাড়ি সহ ভেঙে আপনার বিলীন হয়ে যাচ্ছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই ভাঙ্গনটা রোধের জন্য আপনার সরকারের কাছে বিনীত অনুরোধ করছি।